সমস্যা কি আপনার?
না, তোমার বাজার না।
দেখি, এই পচা শাকসবজি আনছেন বাজার থেকে?
ও মা, আমি তো সব ভালোটা বাইছে বাইছে নিয়ে আসলাম।
কাট। ওকে, আসি। তারপরে কে? তারপরে মাঝখানে আনোয়ার, আনোয়ার এসে ঢুকবে। ভাই। মনোয়ার। সরি, মনোয়ার, মনোয়ার।
এই, ঠিক আছে?
মনোয়ার।
এই। এই।
এই। দেখি। বলতে, আমি বলি ভাই? আচ্ছা, দেখেন, দেখেন।
এই। পারেন তো চোখের পানি ফেলতে। বুড়াটা মরেও না, আমার জ্বালায় শেষ করে ফেললো।
হ্যাঁ। বলো।
পারে তো খালি চোখের পানি ফেলাইতে, বুড়াটা মরেও না, মানে জ্বালাইয়া শেষ করে ফেলাইলো।
হ্যাঁ, বুড়াটা মরেও না।
বুড়াটা মরেও না, জ্বালাইয়া শেষ করলো আমারে।
আব্বা, তোমার কি আক্কেল জ্ঞান বলে কিছু নাই? সামান্য বাজার করার জন্য 2 ঘন্টা লাগাই ফেললা। বাজারে গিয়ে তো বন্ধু বান্ধবদের সাথে গল্প করো, গল্প করো না, এত সময় লাগে কেন? হ্যাঁ, স্কিপ। আচ্ছা আব্বা, তোমার কি আক্কেল জ্ঞান বলে কিছু নাই? হ্যাঁ?
তাহলে আমার এটা
সামান্য করে বাজার করতে 2টা ঘন্টা লাগাই ফেললা।
কাটো, ফোন কাটো।
আমার কাছে দে বাবা, আমি কথা বলবো, আমার কাছে দে।
তাই না? কথা বলবি তুই?
ওকে। তুষার। তন্ময় ভাই, নাসির ভাই।
মাইরেই ফেলা যাচ্ছে। কথা বল ফোনের সাথে।
হ্যাঁ, এর দূরে গিয়ে তার
না কইতে পারস, ওই ব্যবস্থাই আমি করতেছি। কালকের মধ্যে সম্পত্তি লিখা দিবি, হ্যাঁ? সম্পত্তি যদি লিখা না দেস, তো জিব্বা আমি কাইটা ফেলাবো, যাতে তুই আর কথা কইতে না পারস, হ্যাঁ? বুঝছস? আর মানুষের কি বলবো জানোস? তোর জিব্বা পইড়া যে কাইটা গেছে, কথাটা যেন মনে থাকে।
ওকে, কাট।
সত্য প্রমাণ পেয়ে গেছেন। সত্য প্রমাণ হওয়ার পরেও কতটা জঘন্য হইলে এইভাবে অনবরত আপনার সামনে মিথ্যে বলে যাচ্ছে একের পর এক।
ডাউনে পড়ে গেছে।
পড়ে গেছে, গলা নাই।
আরো, এখন তো তুমি ধরে দিছো। এখন তো তোমার স্বাদ মিটছে। বুঝো নাই?
না, এখন
রোল।
হ্যাঁ, লোতে থাকবে না।
ভাই বেড়াদার ধরাই দিছি, একটা কষ্ট তো থাকেই।
মারার পিছনে দায়ী। আসলে আমাদের যে সম্পত্তি আছে, সেই সম্পত্তির মধ্যে আব্বা চাইতেছিল বড় ভাইরে ভাগ দিতে, কিন্তু আমার ভাই আর আমি, আমরা দুনো ভাই কোনোভাবেই, কিন্তু আমার ভাই আর আমি, আমরা দুই ভাই রাজি হইতেছিলাম না। আমরা চাইতেছিলাম না যে বড় ভাইয়ের ভাগ দিক। আব্বা সেটা মাইনে নেয় নাই। অনেকবার বুঝাইছি আব্বারে, আব্বা কোনোভাবেই মাইনে নিতেছে না এই বিষয়টা। শেষমেশ আব্বা যখন মাইনে নিতে চাইতেছিল না, আমরা দুই ভাই আব্বারে বালিশ চাপা দিয়া মাইরা ফালাইছি। আসলে অনেক বড় ভুল করছি আমরা, এই যে ভুলের কোনো ক্ষমা নাই। আমরা হত্যাকারী স্যার, আমরা হত্যাকারী, আমাদের শাস্তি হোক সেটা আমরা চাই।
স্যার আরেকটা কথা, আমরা যে বড় ভুল করছি এই ভুল যেন আর কেউ না করে। সামান্য সম্পত্তির জন্য আর কোনো সন্তান যেন তার বাবা মায়ের সাথে এত খারাপ ব্যবহার না করে। স্যার, স্যার আমাদের শাস্তি হোক, কারণ আমরা নরপশু। আমাদের ফাঁসি হোক স্যার, আমার কোনো দুঃখ নাই। আমরা যে কাজটা করছি এটা খুব জঘন্য কাজ। এই কাজ করার আগে আর কোনো সন্তান, এই কাজ করার আগে কোনো সন্তান যেন 10 বার ভাবে। স্যার আমাদের নিয়ে চলেন। বড় ভাই অনেক বড় ভুল করে ফেলাইছে বড় ভাই, সম্পত্তির লোভে আমরা পশু হয়ে গেছিলাম। পারলে তুমি মাফ করে দিও বড় ভাই।
ওকে।
ওকে কাট। এরপরে।